করে মাওলা, আমাদের এই মাহফিলকে আপনি কবুল মঞ্জুর করে নিন। আল্লাহ, যত বক্তারা যে আলোচনা করেছে, আল্লাহ, এই আলোচনার ভিত্তিতে মেহেরবানি করে সহি রাস্তা আমাদেরকে চলার তৌফিক দান করুন। ইয়া রাব্বাল আলামিন, আয় আল্লাহ, জনাব সাবেক কমিশনার, আয় আল্লাহ, জনাব গোলাম হোসেন সাহেব অত্যন্ত অসুস্থ। আল্লাহ, তিনি দোয়া চেয়েছেন, আল্লাহ ওনাকে নেক হায়াত দান করুন। ইয়া রাব্বাল আলামিন, আব্দুল আজিজ হাই স্কুল মাঠের যারা জমিদাতা, আয় আল্লাহ, যারা এই নেক কাজ করে গেছেন, আয় আল্লাহ, তারা অনেকেই দুনিয়াতে নেই। মেহেরবানি করে মাওলা, তাদের পূর্বপুরুষ সহ সবাইকে আপনি ক্ষমা করে দিন। যারা বেঁচে আছেন তাদেরকে নেক হায়াত দান করুন। আমার প্রশাসনের ভাইদেরকে আপনি নেক হায়াত দান করুন। মানুষের প্রতি সুবিবেচনা করার তৌফিক দান করুন। ন্যায় বিচার, আয় আল্লাহ, প্রতিষ্ঠা করার তৌফিক দান করুন। ইয়া রাব্বাল আলামিন, বিশেষ করে আয় আল্লাহ, বিশ্ব ইজতেমায় যে অপ্রীতিকর ঘটনা ঘটছে, আয় আল্লাহ, জঙ্গি সন্ত্রাসীদের দ্বারা আক্রান্ত হয়েছে, আল্লাহ, যদি এদের ভাগ্যে হেদায়েত থাকে, আপনি হিদায়েত নসিব করে দেন। আল্লাহ, যদি হেদায়েত থাকে, আপনি হিদায়েত নসিব করে দেন। আল্লাহ, যদি এদের ভাগ্যে হেদায়েত নাই থাকে, আয় আল্লাহ, এই মুখোশধারী দাড়িটুপিওয়ালাদের হাত থেকে ইসলাম ও মুসলমানদেরকে আপনি হেফাজত করুন। আল্লাহ, পর্দার অন্তরালের মা বোনদেরকে, আয় আল্লাহ, মেহেরবানি করে আপনি মাফ করে দিন। জীবিত মৃত, ছোট বড়, উপস্থিত অনুপস্থিত, নারী পুরুষ সবাইকে আপনি ক্ষমা করে দিন। ইয়া রাব্বাল আলামিন, আমাদের দোয়া পিয়ারে নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র নামের উসিলায় কবুল মঞ্জুর করে নিন। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.